নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবারও একবার চলে এসেছি আপনাদের কাছে একটি বিশেষ বিষয়ে আলোচনা করব বলে। আজকের আমাদের এই আলোচনার বিষয় হলো দেবতা বা দেবীকে ভোগ নিবেদন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটির দ্বারা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একজনের বিশেষ অনুরোধে আজকের আমার এই ভিডিওটি করা। আজকের আমাদের বিষয় হলো দেবতা বা দেবীকে ভোগ নিবেদন। ভোগ নিবেদন পূজার একটি অপরিহার্য অঙ্গ। ভোগ নিবেদন ব্যতি রেখে পূজা হয় না, তাই ভোগ নিবেদন পূজার একটি বিশেষ অঙ্গ হিসেবেই পরিচিত। ভোগ নিবেদনের আগে কতগুলি বিশেষ বিষয় খেয়াল রাখতে হয় যে দেবতা বা দেবীকে ভোগ নিবেদনের আগে সেই ভোগ যাতে কোনো রকম ছবি না তোলা হয় সেদিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। তাই ভোগকে সর্বদা আবরণ বা আচ্ছাদনের মধ্যে রাখতে হয়। এই আচ্ছাদন কোনো পাতা দ্বারাও হতে পারে, অর্থাৎ শাল পাতা ইত্যাদি পাতা দ্বারাও হতে পারে, কিংবা কোনো তৈজস আধার অর্থাৎ কাঁসা পিতল ইত্যাদির বাসনও হতে পারে। ভোগ সর্বদা আচ্ছাদনের মধ্যে রাখতে হয়। তারপরে ভোগ যেখানে নিবেদন করা হবে, মানে দেবতার সমীপে, দেবতার সামনে যেখানে ভোগ নিবেদন করা হবে সেখানে জল দ্বারা ত্রিকোণ মণ্ডল এঁকে নিতে হয়। পুরুষ দেবতার পূজা হলে সেক্ষেত্রে ঊর্ধ্বমুখী ত্রিকোণ অর্থাৎ ঊর্ধ্বমুখী ত্রিভুজ এবং স্ত্রী দেবতার পূজার ক্ষেত্রে নিম্নমুখী ত্রিকোণ বা নিম্নমুখী ত্রিভুজ অঙ্কন করে নিতে হয়। এবং যাদের তেপায়া বা তেকাঠা আছে সেক্ষেত্রে তো তেপায়ার ওপরেই স্থাপন করা হয় ভোগ। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবার আসি নারায়ণ বা তার বিভিন্ন তত্ত্ব অর্থাৎ শ্রী বিষ্ণু, শ্রীকৃষ্ণ, শ্রীরাম, নরসিংহদেব ইত্যাদি দেবতাদের পূজার ক্ষেত্রে তুলসীপত্র ব্যবহার করা হয়। শিব বা বিভিন্ন ভৈরব তত্ত্বের ক্ষেত্রে বেলপাতা ব্যবহার করা হয় এবং শক্তিসহ অন্যান্য দেবতার পূজার ক্ষেত্রে ভোগের ওপর ফুল ব্যবহার করা হয়। তো এই বিষয়টিও আমাদের কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে যে ভোগ দ্রব্যের প্রত্যেকটিতে যাতে ফুল, বিল্লপত্র এবং শ্রীবিষ্ণু হলে, শ্রীবিষ্ণু বা তার বিভিন্ন তত্ত্ব হলে সেক্ষেত্রে তুলসীপত্র যাতে থাকে সেই বিষয়টিও আমাদের খেয়াল রাখতে হবে। এরপর ভোগ শুদ্ধিকরণের পালা। দেবতা বা দেবীকে যে ভোগ নিবেদন করা হবে সেই ভোগ শুদ্ধিকরণ করে নিতে হয়।
যে ভোগ নিবেদন করা হবে সেই ভোগের নাম আমরা যদি না জেনে থাকি সেক্ষেত্রে কিন্তু শুধু নৈবেদ্যই বলা যেতে পারে, এবং যে নৈবেদ্যর নাম আমরা জানি সেক্ষেত্রে নৈবেদ্যর নাম উল্লেখ করে ভোগের শুদ্ধিকরণ করতে হয়। যেমন আতপ চালের ক্ষেত্রে আমান্ন, ভাতের ক্ষেত্রে সিদ্ধান্ন, খিচুড়ির ক্ষেত্রে কেশরান্ন, পোলাওয়ের ক্ষেত্রে পুষ্পান্ন, লুচি জাতীয় এ জাতীয় জিনিসের ক্ষেত্রে গোধূম নির্মিত চক্রাকার ভর্জিত পিষ্টক ইত্যাদি উল্লেখ করতে হয়, ইত্যাদি নাম উল্লেখ করতে হয়। অর্থাৎ সাপোজ আমরা এখানে যদি খিচুড়ি ভোগ নিবেদন করার যদি ব্যবস্থা থেকে থাকে সেক্ষেত্রে কি বলতে হবে? সেক্ষেত্রে কোষাস্থিত জল অর্থাৎ সামান্যার্ঘের জলে কুশের সাহায্যে কিংবা কুশি, কোষাকুশির যে কুশি তার সাহায্যে অথবা কুশ ত্রিপত্রের সাহায্যে তিনবার জল দ্বারা ভোগকে প্রক্ষণ অর্থাৎ জলের ছিটে দিতে হবে। ছিটে দিতে দিতে কি বলতে হবে? সাপোজ আমি খিচুড়ির ক্ষেত্রেই এখানে বলছি বোঝার সুবিধার জন্য, বং এতস্মৈ কেশরান্যায় নমঃ, বং এতস্মৈ কেশরান্যায় নমঃ, বং এতস্মৈ কেশরান্যায় নমঃ। ব্যঞ্জনাদির সহিত যদি কেশরান্ন আমাদের নিবেদনের ব্যবস্থা থেকে থাকে, অর্থাৎ বিভিন্ন ব্যঞ্জন সহিত যদি কেশরান্ন নিবেদনের ব্যবস্থা থেকে থাকে, সেক্ষেত্রে বং এতস্মৈ সোপকরণ কেশরান্যায় নমঃ, বং এতস্মৈ সোপকরণ কেশরান্যায় নমঃ, বং এতস্মৈ সোপকরণ কেশরান্যায় নমঃ বলে তিনবার জলের প্রক্ষণ করা হলো। সামান্যার্ঘের জল দিয়ে প্রক্ষণ অর্থাৎ জলের ছিটে দেওয়া হলো। এইবার একটি গন্ধপুষ্প ধারণ করে এতে গন্ধপুষ্পে এ সোপকরণ কেশরান্যায় নমঃ বলে সেই ভোগের ওপরে একটি ফুল দেওয়া হলো। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ বলে শালগ্রামে একটি গন্ধপুষ্প দেওয়া হলো। এতৎ সোপকরণ নৈবেদ এতৎ সোপকরণ কেশরান্যায় অমুক দেবতায় নিবেদয়ামি বলে যে দেবতার উদ্দেশ্যে আমরা ভোগ নিবেদন করছি সেই দেবতার উদ্দেশ্যে ফুল দেওয়া হলো। এই পুরো প্রক্রিয়াটির পরে ভোগে বং মন্ত্রে ধেনু মুদ্রা প্রদর্শন করতে হবে। ধেনু মুদ্রা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। বং মন্ত্রে সেই ধেনু মুদ্রা ভোগের ওপর প্রদর্শন করতে হবে। বং মন্ত্রে ধেনু মুদ্রা, হুম মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা, অবগুণ্ঠন অর্থাৎ পর্দা দক্ষিণ দিকে অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে এইভাবে ঘোরালে এটি হয়ে গেল অবগুণ্ঠন মুদ্রা। ঠিক আছে? তাহলে বং মন্ত্রে ধেনু মুদ্রা, হুম মন্ত্রে অবগুণ্ঠন মুদ্রা, ইয়ম মন্ত্রে চক্র মুদ্রা। চক্রমুদ্রা নিয়ে একটু মতভেদ রয়েছে, অনেকে এইভাবে চক্রমুদ্রা করেন, আবার অনেকে এইভাবে চক্রমুদ্রা করেন। তা যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই চক্রমুদ্রা প্রদর্শন করাবেন। ইয়ম মন্ত্রে চক্রমুদ্রা, বষট মন্ত্রে গালিনী মুদ্রা। বষট মন্ত্রে গালিনী মুদ্রা ভোগের ওপর প্রদর্শন করবেন। এই যে এই ফাঁকা জায়গাটি, এই জায়গাটি দিয়ে ভোগকে দর্শন করতে হয়। এই যে এই ফাঁকা জায়গাটি দিয়ে ভোগকে দর্শন করতে হয় এবং কল্পনা করতে হয় যে ভোগ অমৃতে পরিণত হচ্ছে। ঠিক আছে? আমরা যে ভোগ নিবেদন করছি সেই ভোগটি অমৃতে পরিণত হচ্ছে। বষট মুদ্রা, বষট মন্ত্রে গালিনী মুদ্রা প্রদর্শন করি, এটি মনে মনে কল্পনা করতে হয়। এবং বষট মন্ত্রে গালিনী মুদ্রার পরে মৎস্য মুদ্রায় 28 বা 108 বার উক্ত দেবতা, মানে যে দেবতার উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করছি সেই দেবতার বীজ মন্ত্র জপ করতে হয় ভোগের ওপরে। হয়ে গেল। এইবার পঞ্চ প্রাণাহুতি মুদ্রা প্রদর্শন করাতে হবে। পঞ্চ প্রাণাহুতি মুদ্রা কি কি? প্রাণ মুদ্রা, আপান মুদ্রা, উদান মুদ্রা, ব্যান মুদ্রা এবং সমান মুদ্রা। বাম হাতে এইভাবে গ্রাস মুদ্রা করে বাম হাতের তালুতে সামান্য জল ধারণ করে এইভাবে, এটি হয়ে গেল গ্রাস মুদ্রা। গ্রাস মুদ্রায় জল ধারণ করে এই যে এটি হলো প্রাণ মুদ্রা। ওম প্রাণায় স্বাহা, ওম অপানায় স্বাহা, এটি আপান মুদ্রা। ওম ব্যানায় স্বাহা, ওম উদানায় স্বাহা, এটি উদান মুদ্রা, মাফ করবেন, এটি উদান মুদ্রা। ওম ব্যানায় স্বাহা, ব্যান মুদ্রা। ওম সমানায় স্বাহা, এটি সমান মুদ্রা। তাহলে ওম প্রাণায় স্বাহা, ওম অপানায় স্বাহা, ওম উদানায় স্বাহা, ওম ব্যানায় স্বাহা, ওম সমানায় স্বাহা।
এই যে পঞ্চ প্রাণাহুতি মুদ্রা আমরা যখন প্রদর্শন করছি, তখন মনে মনে আমাদের এই ভাব রাখতে হবে যে আমাদের নিবেদিত দ্রব্য বা আমাদের নিবেদিত ভোগদ্রব্য আমার যিনি আরাধ্য বা ইষ্ট বা যার পুজো হচ্ছে সেই দেবতা তিনি গ্রহণ করছেন। এই ভাব নিজের মনে মনে রাখতে হবে। গেল। এরপর দেবতাকে পানার্থ জল নিবেদন করতে হয়, অর্থাৎ খাওয়ার জল দিতে হয়। ঠিক আছে? ইদম পানার্থ দোককম অমুক দেবতায় নমঃ। ইদম আচমনীয়ার্থ দোককম অমুক দেবতায় নমঃ, অর্থাৎ হাত মুখ ধোয়ার জল দিলাম। এতৎ তাম্বুলম অমুক দেবতায় নমঃ বলে পান, ভোগ দিলে পান দিতে হয়, ঠিক আছে? সেই পান নিবেদন করা হলো। বলে রাখি, এই পুরো প্রক্রিয়াটি কিন্তু আবরণ বা আচ্ছাদনের মধ্যে হবে, অর্থাৎ পূজক ভিন্ন দেবতাকে ভোগ নিবেদন করার যে প্রসেসটি, এটি কিন্তু কারুর দর্শনে আসবে না। ভোগ নিবেদন করা হয়ে যাওয়ার পরে যখন আবরণ বা আচ্ছাদন খোলা হবে, তখন বাকি ভক্তরা দর্শন করতে পারবেন। অর্থাৎ ভোগ আরতির সময় যখন আরতি হবে, ভোগ পরবর্তী আরতির সময়, তখন ভক্তরা দর্শন করবেন, কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু এই পুরো প্রক্রিয়াটি পূজক যিনি পুজো করছেন এবং আরাধ্য অর্থাৎ যার পুজো হচ্ছে তার মাঝামাঝি থাকবে পুরো ব্যাপারটি। তো ভিডিওটির দ্বারা আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তবেই আমি আমার এই ভিডিওর সার্থকতা বলে মনে করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।